শিলচরে একটি অস্ত্রসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে শিলচর সদর পুলিশ। নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে পরিচালিত নজরদারি অভিযানে জমির আহমেদ বড়ভূঁইয়া নামের 30 বছরের এক ব্যক্তিকে আটক করা হয়েছে। তার বাড়ি কাছাড় জেলার বড়খলা থানার অন্তর্গত বিজয়পুর এলাকায়। পুলিশ এক প্রেস বিবৃতিতে জানিয়েছে যে অভিযানের সময় অভিযুক্ত ব্যক্তির কাছ থেকে একটি সন্দেহজনক কারখানা তৈরি 7.62 মিমি পিস্তল, একটি ম্যাগাজিন এবং চার রাউন্ড জীবিত কার্তুজ উদ্ধার করা হয়েছে। উদ্ধার করা সকল সামগ্রী যথাযথ প্রক্রিয়া মেনে বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, এই অভিযানের পেছনে নির্ভরযোগ্য তথ্যসূত্র রয়েছে, যার মূল উদ্দেশ্য সম্ভাব্য অপরাধমূলক কার্যকলাপ আগাম প্রতিরোধ করা। গ্রেপ্তার করা ব্যক্তি বর্তমানে তদন্ত এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশের হেফাজতে রয়েছে। পুলিশ আরও জানিয়েছে, তদন্ত শেষ হওয়ার পর প্রয়োজনে মামলা দায়ের করা হবে এবং সম্ভাব্য অন্যান্য জড়িতদের শনাক্ত করার চেষ্টা চলছে।